প্রতিদিনই আমি কিছু না কিছু নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসি, তো আজকেও তার ভিন্ন নয়। আজও আমি যেসব ট্রিক্সগুলো নিয়ে এসেছি তার মধ্যে অবশ্যই কিছু নতুনত্ব রয়েছে। তো এটা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিকগুলো আমি যখনই ছাড়বো তখন তোমরা দেখার সুযোগ পাবে, এবং যদি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও শেয়ারের মাধ্যমে। তো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। এই ধরনের ছোট ছোট কাঁচি বা চাকু যাই বলো না কেন, এখানে আমি কাঁচিটাই দেখাচ্ছি তোমাদের। এগুলো আমাদের প্রতিদিন কাজে কোনো না কোনোভাবে দরকার পড়েই যায়, আর এগুলোতে অনেক সময় মরচেও পড়ে যায়। দেখো এখানেও মরচে পড়ে রয়েছে। তো আমি আজকে খুব একটা সহজ পদ্ধতিতে কাঁচির মরচে সম্পূর্ণ পরিষ্কার করে দেখাচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্লেটে কিছুটা পরিমাণ লবণ, আর তারপরে দিয়ে দিলাম টুথপেস্ট। যেটা রেগুলার ইউজ করো তোমরা বাড়িতে টুথপেস্ট, সেটা দিলেই হবে। খুব ভালোভাবে মিক্স করে একটা সলিউশান তৈরি করে নিলাম। এবার কাঁচির গায়ে খুব ভালোভাবে এটা লাগিয়ে নিচ্ছি। একটু খুব যত্ন সহকারে লাগাবে যাতে হাতটা কেটে না যায়। আমি কখনো চাইবো না যে আমার জন্য তোমাদের হাতের ক্ষতি হোক বা কেটে যাক। তো এইভাবে লাগানোর পরে একটু ঘষে নিতে হবে। ঘষা যখন হয়ে যাবে একটা কাগজ বা কাপড় যাই হয় যা কিছু পাবে সেটা দিয়ে পরিষ্কার করে মুছে নিবে। আমি এখানে একটা কাগজের টুকরো নিয়েছি আর খুব সুন্দরভাবে মুছে নিলাম। আর দেখো কতটা চকচকে হয়েছে। এটা শুধু ধুয়ে নিলেই একেবারে পরিষ্কার। এখানে দুটো কাজ হলো, একে তো মরচে ছুটে চকচকে হলো, আর এর ধার যেটা ছিল না সে ধারটাও ফিরে এসছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কোয়া রসুন, আর গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। একটা রসুনের কোয়া হলেই যথেষ্ট, তাই আমি বেশি নিলাম না। খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরেই দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার হলুদের গুঁড়ো আর লবণ দেওয়ার পরে দিয়ে দেব টুথপেস্ট। যে টুথপেস্টটা তোমরা রেগুলার ইউজ করো বাড়িতে সেটা দিলেই যথেষ্ট। আর সব শেষে দিয়ে দেবো সর্ষের তেল। আর এ সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা মিক্স করার পরে এমন একটা কার্যকরী ঔষধ তৈরি হলো যেটা কিনা প্রায় সেভেন্টি পারসেন্ট মানুষেরই প্রয়োজন পড়বে। অনেকেই রয়েছি আমরা যাদের দাঁতের সমস্যা হয়, মাড়ি ফুলে যায়, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ব্যথা করে, তারপরে দাঁত হলুদ হয়ে যায়, মুখে গন্ধ আসে, দুর্গন্ধ আর কি। তো তাদের এইসব সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য প্রতিদিন রাত্রে ঘুমাবার আগে যদি এটা তৈরি করে ব্রাশ করে নাও তাহলে আশা করছি প্রায় কিছুদিনের মধ্যেই দাঁতের সম্পূর্ণ অসুখ সেরে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই ধরনের ঝাঁঝরিগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ঝাঁঝরির সাহায্যে আমরা সাধারণত চাল ধুয়ে ছেঁকে রাখি জল ঝরে যাওয়ার জন্য, বা শাক ধুয়ে রাখি। কিন্তু আজকে আমি এই ঝাঁঝরির ব্যবহার দেখাবো একটু অন্যরকমভাবে, আর সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই ঝাঁঝরির সাহায্যে খুব সহজেই কিন্তু শাক বাছা হয়ে যাবে। শাক বাছতে এক্সট্রা সময় নষ্ট হবে না, ঘন্টার কাজ মিনিটেই সেরে নিতে পারবে। যদি তোমরা নিজেরা সময় না পাও তো বাচ্চাদের যদি দাও, তবুও তারা খেলার ছলে তোমাদের কাজটা করে দেবে। কারণ যে কাজ করতে ভালো লাগবে বা করতে ইচ্ছা করবে সেই কাজটা খুব সহজেই তারা করে দেয়। তো দেখো কত সহজে শাকটা বাছা হয়ে যাচ্ছে। আর এত সহজ পদ্ধতি যে কোনো রকম সময়ও লাগবে না, অল্প সময়ের মধ্যে তোমরা অনেকগুলো শাক বেছে নিতে পারবে। আজকের ট্রিকগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাও, আর বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে যখন মিষ্টি কুমড়ো কিনে নিয়ে আসে তো এইভাবেই পিস করে থাকে, কারণ বড় মিষ্টি কুমড়ো নিয়ে এসে তো আমরা একসঙ্গে রান্না করে খেয়ে শেষ করতে পারবো না। আর এই ধরনের কাটা পিসগুলো বাজার থেকে যেভাবে নিয়ে আসে সেভাবেই যদি আমরা রেখে দিই ফ্রিজে স্টোর করে, তাহলে দুই দিনের মধ্যে এটা পচতে শুরু করে। আর এটা যখন পচে তখন সে যেখানে বীজ থাকে সেখান থেকেই পচতে শুরু হয়। তাই বাজার থেকে নিয়ে আসার পরে সেইভাবে না রেখে যদি একটা কাঁটা চামচের সাহায্যে বীজটা সম্পূর্ণ বের করে নিই এর মুখ থেকে, আর এটা পরিষ্কার করে নিই একটু, তারপরে ফ্রিজে রাখি, তাহলে কিন্তু এটা আর পচে যাবে না, প্রায় এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে ভালো থাকবে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।